নমস্কার বন্ধুরা, সুকুমার্স কিচেনে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নিয়ে এসেছি একটা পোলাও কম বিরিয়ানি। এটাকে বলা যেতে পারে পোলাও, আবার অনেকে ভাবতে পারেন বিরিয়ানি, দুটোই ভাবতে পারেন। তো চলুন দেখে নিয়ে যাক কীভাবে বানায়। এটা কিন্তু খুব টেস্টি, খুব সুস্বাদু, সবারই আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে দেখি কীভাবে বানানো যায়। এটা কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যায়। চলুন এখানে আমি প্রথমে কী কী লাগছে নিয়ে নিচ্ছি। আমাদের বাসমতি রাইস, যেটা আমি 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে নিয়েছি মাটন, যেটা আমি একটু ছোটো ছোটো পিস করে রেখেছি। নিয়ে নিয়েছি ধনে পাতা, আদার কিমা, রসুনের কিমা, পেঁয়াজ কুচি, সাথে একটু লেবু, আর আছে এখানে লাল লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি হলুদের গুঁড়ো, লবণ, টমেটো কুচি, এখানে নিয়েছি ঘি, আর নিয়েছি গোলাপ জল। এবার এখানে ভাজা মশলাটা রেডি করে নিই। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি জায়ফল, জয়িত্রী নিয়েছি গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি একসাথে শুকনো কলায় ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবেন না, একদম হালকা করে ভাজবেন। ভেজে এটাকে আমরা গুঁড়িয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প কিছু গোটা জিরে। দেওয়ার পর এবার এটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা একটু ভাজা ভাজা করব। হালকা একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি রসুনের কেমা, আদার কিমা, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই তিনটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি মাটনটা, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। এখানে প্রথমে দিয়ে দিচ্ছি ধনে, জিরে আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
এবার এখানে মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এবার একটু দিয়ে দিচ্ছি জল, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। এবার ঢাকাটা খুলে নিলাম, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, অল্প একটু হাতে করে ক্রাশ করে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। ভালো করে মিক্স করে নেব। তারপর এখানে আমি আগে থাকতে যে বাসমতি চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এখানে আমি দিয়ে দেবো। চালটা দিয়ে ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমরা কিন্তু জল দিয়ে দেবো। তার আগে ভালো করে একটু মিশিয়ে নিই। খুব বেশি ভাজা ভাজা করতে যাবেন না, জাস্ট মশলার সাথে মিশিয়ে গেলে তাহলেই হবে। এবার এখানে আবার দিয়ে দিলাম জল। জলটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব দুধ। দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় লাগবে না তাহলে দিতে হবে না। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। জলটা কিন্তু এই পরিমাণই দেবেন, এর থেকে বেশি দেবেন না, তাহলে কিন্তু কাদা কাদা হয়ে থাকবে, জলটা শুকাবে না। এবার আমি এটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। জলটা যখন শুকিয়ে আসবে সেই পর্যায়ে আমি ঢাকাটা খুলে যেগুলো আমার অ্যাড করা বাকি আছে সেগুলো আমি অ্যাড করে দেবো। আপাতত এটা এইভাবেই থাকুক কিছুক্ষণের জন্য।
এখানে এবার দিয়ে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা যে মশলাটা, সেটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মোটামুটি 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিয়েছি যেখানে জলটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গাওয়া ঘি, দিয়ে দিচ্ছি গোলাপ জল, দিয়ে দিলাম কেওড়া জল। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে অল্প একটু দিতেই পারেন আমার মতো সামান্য, তাতে ফ্লেভারটা ভালো আসে, সেন্টটা একটা সুন্দর আসে। এবার এটা একটু মিক্স করে নিচ্ছি। আর কিছু এখানে করার মতো নেই। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে বিরিয়ানি কাম পোলাও। চটজলদি বাড়িতে কিন্তু এটা খুব ভালোভাবে বানানো যায়, খুব ইজি, কোনো ঝামেলা ছাড়াই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। কোনো গেস্ট এলে যদি চান বানিয়ে খাওয়াতেই পারেন, আশা করছি তাদের খুব ভালোই লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আপনারাও যদি এই পরিমাণ জলটা ইউজ করতে পারেন, আমি যতটা দিয়েছি দেখে নিয়ে, তাহলে কিন্তু আপনারা এরকম ঝরঝরে পোলাও বা বিরিয়ানি এরকমভাবে রান্না করতেই পারেন। খুব ইজি, খুব টেস্টি একটি খাবার। তো আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন রেসিপি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।